সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালবেলা নাস্তা করেছিলাম, তারপর স্কুলে চলে গিয়েছিলাম। সেখান থেকে আসার পর এখন দুপুরে রান্নার আয়োজন করব। প্রথমে আমি মাছ ভিজিয়ে নিয়েছি আর সাথে চিংড়ি মাছও বের করে নিয়েছি। আজকে আমি পাঙাশ মাছ রান্না করব আর এই গাছের টাটকা ধুন্দুল দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ রান্না করব। আমাদের গাছে বেশ অনেকগুলো ধুন্দুল বড় হয়ে গিয়েছে, এখান থেকে পেরে এখন টাটকা টাটকা ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে আবার আমার যা চলে আসবে, আমার শাশুড়ি মা আজকে চলে আসবে, সেজন্য আজকে একটু সবজি টবজি রান্না করছি। একা একা হলে কিন্তু সবজি খাওয়া হয় না, সবাই বাসায় থাকলে কিন্তু সবজিটা সুন্দরভাবে খাওয়া হয়, সেজন্য আজকে সবজি রান্না করব। কারণ বাচ্চারা কিন্তু তেমন সবজি খেতে চায় না। বাসায় যখন আমি একা থাকি তখন সবজি রান্না করলে খাওয়া হয় না, সবাই যখন ঘরে একসাথে থাকি তখন সবজিটা রান্না করলে খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। এই তো আমি বেশ অনেকগুলো ধুন্দুল পেরে এনেছি গাছ থেকে, একবারে টাটকা ধুন্দুলগুলো, এগুলো যাই দিয়ে রান্না করব তাই ভালো লাগবে। এই তো আমি ধুন্দুল আর আলু কেটে নিয়েছি। ধুন্দুল আলু দিয়ে আজকে চিংড়ি মাছের ঝোল রান্না করব, আর এখানে বেগুন আর আলু দিয়ে পাঙাশ মাছ রান্না করব। এই দুইটা তরকারি রান্না করব, কারণ সবাই কিন্তু বিকেলের দিকে আসবে আর কালকের তরকারি অনেকটা রয়ে গিয়েছে, সেজন্য দুইটা তরকারি রান্না করছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই কেটে নিয়েছি। এখন চটজলদি রান্নাটা বসিয়ে দেবো। সাথে দুধও নিয়ে এসেছি, উপরে ছিল, দুধটাও গরম করে রাখবো, কারণ ফ্রিজটার নিচের ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে, নর্মাল ফ্রিজ যেটা, সেজন্য আর ফ্রিজে রাখা যাবে না, তাই তাড়াতাড়ি করে জাল দিয়ে দিচ্ছি, নাহলে দুধটা নষ্ট হয়ে যাবে। দুধটা বসিয়ে দিয়ে এখানে আমি মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ ভালো করে মেখে রাখবো, তারপর আবার রান্না বসিয়ে দিব। আজকে গ্যাসের চুলায় রান্না করার নিয়ত ছিল, কিন্তু গ্যাসের চুলা দেখছি হঠাৎ করে অনেক গ্যাস বের হয়ে যাচ্ছে, আর ভয়ে আমি এখানে রান্না করিনি, আবার বাহিরে লাকড়ি চুলায় চলে গিয়েছি রান্না করার জন্য। যখন বাসায় একা একা থাকি বাহিরে রান্না করতে কেমন জানি লাগে, কারণ আমাদের চারপাশে কোনো বাড়িঘর নেই, আছে কিন্তু অনেক একটা জমির পরে তারা কিন্তু কোনো কিছু এখানে দেখতে পায় না, আমাদের চারপাশে ওয়াল করা, সেজন্য ভয় ভয় লাগে একা থাকলে বের হতে, দিনের বেলা বের হতে ভয় লাগে, সেজন্য আর বের হই না তেমন একটা, ঘরেই রান্না করে থাকি। আজকে গ্যাসের সমস্যার জন্য আমি বাহিরের চুলায় চলে এসেছি রান্না করার জন্য, আর রান্না বসিয়ে দিয়েছি। আপনার ভাইয়া চলে এসেছে বাসায়, সবাই বাহিরে বসে গল্প করছি আর রান্না করছি, বাচ্চারাও নিচে চলে এসেছে। এই তো এক পাশে চুলা আমি মাছ ভাজা বসিয়ে দেব, তেল বসিয়ে দিয়েছি এই ফ্রাই প্যানে। তেলটা এখনও ভালো করে গরম হয়নি, গরম হলে পরে বাদবাকি মাছগুলো দেবো। আর এই পাশের চুলায় আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, আর তরকারির জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ সব কিছুই নিয়েছি। এখন মাছের যে লবণ মরিচ মেখে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, এতে মশলাটাও নষ্ট হলো না আর আমার হলুদ মরিচগুলো কাজে লেগে গেল এই আর কি।
একটু বেশি করে পানি দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষানো হলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণেই বেড়ে যায়। এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সবগুলো মাছ ভাজা হচ্ছে। আর এই পাশে আমি সবজিগুলো কিন্তু কষিয়ে নেব। এখানে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে বেগুন আলু দিয়ে দিলাম। দুইটা বেগুন ছিল ঘরে, একটু কম কম লাগছিল তাই একটা ধুন্দুলও বেগুনের সাথে দিয়ে দিয়েছি। খেতে বেশ ভালোই ছিল, খারাপ হয়নি। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আর পাশের চুলা তো মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো একটু সুন্দর করে লাল লাল করে ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আর পাঙাশ মাছটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, শুধু আমার শাশুড়ি মা আর আপনাদের ভাইয়া এই দুজনে খায় না, কিন্তু আমার যা, আমি, আমাদের বাচ্চারা সবাই এই মাছটা পছন্দ করে, কারণ এই মাছে তেমন কাঁটা থাকে না, খেতে ভালো লাগে। এই তো সবগুলো মাছই এক পিঠ আমি লাল লাল করে ভেজে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি, আরও সুন্দর করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর মাছ ঝোলে দিয়ে দেব। এই তো মাছগুলো উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। আর এখানে কিন্তু আমার সবজিগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সবজিগুলো কষাতে কষাতে আমি প্রায় সেদ্ধই করে ফেলেছি। আর হাফ মানে অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে বাদবাকি সেদ্ধটা হয়ে যায়। বেশিরভাগ সবজিই সেদ্ধ হয়ে গিয়েছে। আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে, ধুন্দুল আর বেগুন তো একবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিলাম। এখন নেড়ে ছেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা শুকিয়ে নেব, তাহলে কিন্তু তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আর এসব তরকারি রান্না করতে তেমন সময় লাগে না, অনেক অল্প সময়ে রান্না হয়ে যায়। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর একটু ঝোল শুকিয়েই নামিয়ে নেব। এই তো তরকারিটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। যতটুকু ঝোলই আছে এই ঝোলটা কিন্তু আলুতে টেনে নিয়ে যাবে, একটু পরে দেখতে পারবেন তরকারিতে ঝোল একেবারেই কমে গিয়েছে। তরকারিটা সুন্দর করে ঢেলে নিলাম, এখন এক পাশে রেখে দেব। তারপর আমি ধুন্দুলের তরকারিটা বসিয়ে দেব। এই তো ধুন্দুলের তরকারি রান্না করার জন্য এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন সুন্দর করে পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। আর যে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর মশলাগুলো দিয়ে দেব।
একসাথে সব কষিয়ে নেব। এই তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। যতটুকু সবজি নিয়েছি সেই অনুপাতেই মশলাটা নিয়েছি, একটু কমিয়েই নিয়েছি মশলাটা, কারণ ধুন্দুলের তরকারি তো অনেক কমে যায়, দেখতে অনেক মনে হলে কি হবে, রান্নার পর একবারে অল্প একটু হয়ে যায়। এই তো ধুন্দুল আর আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা ছোট আলু দিয়েছি, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পারবেন ধুন্দুলই দেখা যায় না, শুধু আলুই দেখা যাচ্ছে। ধুন্দুলগুলি কিন্তু একেবারেই গলে যায়। আর এই সবজিটা একবারে পানীয় সবজি, পানি উঠে ভরে যাবে একটু পরেই। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই সবজিতে কোনো পানি দিতে হবে না, এই ধুন্দুলের সবজির পানি, যে পানিটা উঠবে সেই পানি দিয়ে রান্না হয়ে যাবে। ভাতও বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটা কিন্তু একেবারেই কমে গিয়েছে। আর পাঙাশ মাছে যেহেতু অনেক তেল ওঠে, পাঙাশ মাছের তেল দিয়ে তরকারিটা ভরে গিয়েছে। আর এই তো ধুন্দুলের তরকারি দেখতেই পাচ্ছেন কত বেশি লোভনীয় হয়েছে। আর কালকের তরকারি রয়েছে সেগুলো গরম করে নিয়েছি, দুধটাও জাল দিয়ে নিয়েছি। এখন সবাই দুপুরের খাবার খেয়ে নেব। আমার রান্নার কালারগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমি আরও কাজ করার উৎসাহ পাই। এই তো খাবার বেড়ে নিচ্ছি, এখন গরম গরম ভাত আর দুই ধরনের সবজি দিয়ে দুপুরের খাবার খেয়ে নেব। ধুন্দুল আলু দিয়ে এই সবজিটা আমার অনেক বেশি ফেভারিট। এই সবজিটা দিয়ে মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে, আবার ভাত দিয়ে খেতে বা রুটি দিয়ে যে কোনো কিছু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি দুইটা তরকারি একসাথে নিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে খাবারটা খেয়ে নেব। সবগুলো তরকারি কিন্তু খেতে অনেক বেশি লোভনীয় হয়েছে আজকে। এখন প্রথমে আমি ধুন্দুলের তরকারি দিয়ে এক লোকমা ভাত খেয়ে নিচ্ছি। অনেক বেশি মজা হয়েছে ধুন্দুলের তরকারিটা। এই সবজিটা আমার বেশি ভালো লাগে, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগে। বড় মাছের ঝোলও ভালো লাগে, আবার শুটকির তরকারি কিংবা এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খেতে বেশ ভালো লাগে। এরপর আবার বেগুনের তরকারি দিয়ে একটু খেয়ে নিচ্ছি। এখন আমি সম্পূর্ণ ভাতটা খেয়ে নিচ্ছি, তারপর ভাত খাওয়ার পরে আবার শেয়ার করব পরে আমি কি কি করলাম। এই তো ভাত খাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যার সময় চা বানাতে চলে এসেছি। আজকে সন্ধ্যার নাস্তায় সবাইকে চা বানিয়ে দেব, আর সাথে টোস্ট বিস্কুট আছে, এগুলো দিয়ে সবাই নাস্তা করে নেব। দুধের মধ্যে বলক আসার পর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম চা পাতা। তারপর আস্তে আস্তে চাটা সুন্দরভাবে হয়ে যাবে। এই তো চাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে দেব সবাইকে, আর সাথে বিস্কিট দিয়ে সবাই চা খেয়ে নেবে। চা তো রেডি হয়ে গিয়েছে, এখন সবাইকে কাপে কাপে ঢেলে দিচ্ছি।
আমার শাশুড়ি মা এখনও নামাজ পড়ছে, নামাজ পড়া হয়ে যাওয়ার পরে তাকে দেব। আর এখন বাচ্চাদের দিয়ে দিচ্ছি, সাথে বিস্কিটও দিয়ে দিলাম। এখন বাচ্চাদেরকে দিয়ে দেব বসতে খাওয়ার জন্য, কারণ বাচ্চারা একটু পরে আবার স্যার চলে আসবে, নাস্তাটা তাড়াতাড়ি করাতে হবে ওদের। দুই ছেলে এখানে বসে পড়েছে চা আর বিস্কিট নিয়ে। ওদেরকে চা বিস্কিট খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমার শাশুড়ি মাকে আমি দিয়ে আসবো নামাজ হয়ে যাওয়ার পরে। আজকে আর বেশি বড় করবো না, আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।